নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, আর সময় এখন এই 8:30টার মতন বাজে। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে কিন্তু একবারে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তার মানে সকালবেলার বাসি কাজকর্ম শেষ, তারপরে এই যে ছেলে মেয়েদের জন্য ম্যাগি বসিয়েছি, আর এক গ্যাসে বসিয়েছি চা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ম্যাগি রান্না করাও হয়ে গেল, আর চাটাও আমার হয়ে গেল। চলো চাটা খাওয়া দাওয়া করে নিই। চা খাওয়া দাওয়া করে চলে আসলাম বিছানা গোছাতে। বিছানাটা যদি না পরিষ্কার করি তাহলে মনে হয় যে ঘরটাই পরিষ্কার হয়নি। তো এই যে দেখো বিছানার অবস্থা। তো এই যে এখন চলে আসলাম, এখন কিন্তু বিছানাটা পরিষ্কার করে নেব। যেদিন করে ছোটো মেয়ের আর কি টিউশন থাকে না, সেদিন কিন্তু সকাল সকাল আমার বিছানাটা পরিষ্কার হয়ে যায়, কারণ ও কিন্তু সকালবেলা উঠে আমাদের বিছানাটা পরিষ্কার করে। আর যেদিন যেদিন করে ওর টিউশন থাকে সেদিন করে আর কি বিছানাটা আমাকেই তুলতে হয় আর কি সকালবেলা। যদিও ও সকালে কোনো দিন করে তোলে, পরে কিন্তু আমি ভালো করে আবার তুলে নিই, কারণ বাচ্চা মানুষ, ও তো আমার মতন করে আর গুছিয়ে কাজ করতে পারে না। তবুও যতটুক করে ততটুকুই যথেষ্ট। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেল। এই বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল, আসলাম ছেলে মেয়েদের জন্য বিছানাটা পরিষ্কার করতে। তো এই যে আজকে একটা বেডশিটও তুললাম না, কারণ কি এগুলো একদম পরিষ্কারই আছে, তো এর জন্যই তুললাম না। এর জন্যে সব কিছু একটু ঝেড়ে ঝেড়ে রেখে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে আবারও কথা বলতে বলতে আমার কিন্তু এই বিছানাটাও গোছানো হয়ে গেল।
এই বিছানাটা পরিষ্কার করে চলো এই টেবিলটা পরিষ্কার করি। আর দেখো এই টি টেবিলটার কি অবস্থা, কি বলি আর, যতই নাকি পরিষ্কার করে রাখি তবু কিন্তু নোংরা হয়ে থাকে। আর এই টেবিলটার মধ্যে আমি এই যে কয়েকদিন থেকে ওষুধ খাচ্ছি, ওষুধপত্র সব কিছু এখানেই। আর হলো তার মধ্যে এখানে আমার ছেলের জন্য একটা বিস্কুটের বয়াম রাখা হয়, কারণ ও একটু পরপর একটা করে বিস্কুট খায় বা একটা দুটো করে বিস্কুট খায়। এই যে এই বয়ামটার মধ্যে আমার ছেলের বিস্কুট থাকে। আর আপাতত এখানে আমার ওষুধপত্র রাখছি, আর না হলে কখনো কখনো জলের জগ থাকে। তো এই হলো অবস্থা। এই ওষুধগুলো না সামনেই রাখি, না হলে না খেতে ভুলে যাই। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেল। টেবিলটা আমার পরিষ্কার করা হয়ে গেল, চলে আসলাম এখানে এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। ডাইনিং টেবিলটারও অবস্থা খারাপ। সকালবেলা যদি একবার এগুলো করতে যাই তাহলে না খাওয়া দাওয়ার ওদিকটা একটু দেরি হয়ে যায়, আর যদি খাওয়া দাওয়াটা করি তাহলে এই দিকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, আগে ছেলে মেয়েকে শান্তি করে নিজে একটু খেয়ে এই কাজগুলো কিন্তু করি মাঝে মধ্যে, আবার কোনো দিন আগে আগেই করে নিই। যেদিন একটু সকাল সকাল উঠি সেদিন একটু আগে আগে কাজগুলো হয়ে যায়, আর যেদিন একটু দেরিতে উঠি সেদিন কিন্তু কাজগুলো একটু দেরিতেই হয়। তো এই যে এখন কিন্তু টেবিলটা মোছা হয়ে গেল, আর কিছুটা বাসন ছিল, সে বাসনগুলো এখন জায়গা মতন তুলে রাখছি। এর মধ্যে আবার ওর বাবা ডিম নিয়ে আসলো, আজকে কিন্তু ডিম রান্না করব। এই যে দেখো এখন কিন্তু এই সব গুছিয়ে আবার যাব রান্নাঘরে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে নাকি আমার ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে যে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, দিদি বলো, বোন বলো, বন্ধু বলো, তাদের একবার করে নাম নিয়ে নিচ্ছি। Tuli De, AP daily blogs, daily lifestyle, Pampa Kabiraj, Papri Pandey, happy lifestyle Tumpa, Madhushree Manna. তো তোমাদের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা রইল। এভাবেই আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, এই যে আমি একটা আজকে কিন্তু আবার একটা ফুলের টব বানাচ্ছি। এটা কিন্তু হোয়াইট সিমেন্ট আর বোতল দিয়ে বানিয়েছি, কারণ কি কালকে এটা হোয়াইট সিমেন্ট লাগিয়ে রেখেছি, শুকিয়ে গেছে, সেটাকে আজকে ঘষে মেজে তারপরে কিন্তু এই যে এইভাবে সুন্দর করে একটু রং করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও।
তো এই যে দেখো, আমার কিন্তু এইসব কাজ করতে ভীষণই ভালো লাগে। তোমরা যারা নাকি আমার ডেইলি ব্লগ দেখো তারা তো জানোই। তো এই যে দুর্গাপুজো এসে গেছে না, এর জন্যই কিন্তু ভাবছি কি নতুনত্ব একটু করে ঘরের মধ্যে জিনিস আর কি লাগাবো বা বানাবো। কারণ কি, যেহেতু কেনার অতটা সবসময় সামর্থ্য হয় না আমাদের মতন সাধারণ মানুষের, এর জন্যই একটু নিজে নিজে একটু কষ্ট হোক, তবু যদি কিছু করা যায় তার জন্যই কিন্তু। তো এই যে দেখো মানি প্লান্ট গাছটা লাগিয়েছি, কেমন হয়েছে। এদিকে তো টবটা বানিয়েছি, তারপরে দেখো বসে বসে মা আর মেয়ে মিলে এই যে ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছি। ছোটোটা করেছে ছোট মেয়ে, আর বড়টা কিন্তু আমি করেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।